চারপাশে থই থই পানি, নৈসর্গিক সৌন্দর্যে ভরা চলনবিল, বদ্ধ শ্রেণীকক্ষের সীমা পেরিয়ে দুর্যোগের সময়ও শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া পাবনার Chatmohar Chalanbil অধ্যুষিত এলাকার সেই ভাসমান নৌকা স্কুল দীর্ঘদিন কুড়িয়েছে সম্মান ও প্রশংসা। এবার সেই অর্জনের তালিকায় যুক্ত হয়েছেন UNESCO র পুরস্কার। সৌরবিদ্যুৎ চালিত ভাসমান নৌকা স্কুল লাইব্রেরি ও প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে কাজ করছে, যা বর্ষায় পানি বেষ্টিত গ্রামগুলোতেও বছর জুড়েই শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে সক্ষম। বিনামূল্যে বই খাতা ও পড়ার সুযোগ গ্রামগঞ্জের সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের শিক্ষার আলো আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন অভিভাবকরা। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ, স্বাস্থ্যসেবা ও কৃষি প্রশিক্ষণাগার থেকে উপকৃত হচ্ছেন অনেকে।
পোলাপানে পড়াশোনা খুবই সুবিধা হয়। বর্ষাকালে স্কুলে অন্য সব স্কুলে তো যাইতে পারে না জলের জন্য।
প্রতিটি নৌকায় তিন শিফটে ক্লাস চলে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের এখানে পড়ালেখা শেখানো হয়।
বাচ্চারা আসে, বাচ্চাদের উঠানোর পর ম্যাডাম আসে, আসার পর ওখানে ক্লাস হয় সাড়ে আটটার থেকে সাড়ে এগারোটা পর্যন্ত।
ভাসমান স্কুল খুব ভালো। আমাদের বাইরে পড়াতে অসুবিধা হয় জন্য ভিতরে পড়ায়।
আমাদের ম্যাম অনেক ভালো, অনেক আদর করে, অনেক পড়ায়। আমরা পড়া অনেক এগিয়ে গেছি।
শিক্ষার আলো ছড়িয়ে দিতে দু হাজার দুই সালে সিধুলাই ভাসমান নৌকা স্কুল তৈরি করে। বর্তমানে ছাব্বিশটি ভাসমান স্কুলে পড়ালেখা করছেন দু হাজার তিনশো চল্লিশ জন শিক্ষার্থী।
চলন বিলে বর্ষার সময় বছরের আট থেকে দশ মাস পানির নিচে তলায় থাকে, বাচ্চারা স্কুলে যেতে পারে না। তখন থেকে আমাদের এই সিধুলাই স্বনির্ভর সংস্থা নির্বাহী পরিচালক মোহাম্মদ রেজাউল স্যার চিন্তা ভাবনা করলেন যে এই শিক্ষাবঞ্চিত মানুষকে কীভাবে শিক্ষা আলো আলোকিত করা যায়। তখন তিনি দুই হাজার দুই সাল থেকে ভাসমান স্কুল কার্যক্রম পরিচালনা করেন।
চলনবিলের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু হওয়া এই ভাসমান শিক্ষা আন্দোলন বর্তমানে ফিলিপিন্স থেকে কলম্বিয়ায় সম্প্রসারিত হয়েছে, অন্যদেরকে অনুপ্রাণিত করেছে। সাক্ষরতা ও শিক্ষা দিয়ে আমাদের তরুণরা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলবে, যেখানে কোনো শিশুর শিক্ষাই বন্যা অথবা কোনো প্রাকৃতিক দুর্যোগ থামাতে পারবে না।
চলনবিল অঞ্চলের শিশুদের ভাসমান নৌকা স্কুলে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে পাবনার সিধুলাই স্বনির্ভর সংস্থাটি পেয়েছে UNESCO র মর্যাদাপূর্ণ কনফুসিয়াস সাক্ষরতা পুরস্কার দু হাজার পঁচিশ। চীনা সরকারের পৃষ্ঠপোষকতায় ছাব্বিশ সেপ্টেম্বর দেওয়া হয় এই পুরস্কার। সবুজ মোল্লা, সময় সংবাদ, পাবনা।